সিপিআইএমএল সদর জেলা কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হলো পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট। শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর এলাকায় তানিয়া নমর হত্যার ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে এই দিন ডেপুটেশন প্রদান করা হয় পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট। সিপিআইএমএল সদর জেলা কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল এই দিন পশ্চিম জেলার পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে জেলা পুলিশ সুপার কিরণ কুমার কের নিকট ডেপুটেশন প্রদান করে। পাশাপাশি প্রতিনিধি দলের পক্ষ থেকে তানিয়া নমর হত্যার ঘটনার ন্যায় বিচারের দাবি জানানো হয় প্রতিনিধি দলের পক্ষ থেকে।
কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করা হয় ওনার। এই মর্মে ওনার বাড়ি থেকে এফআইআর করা হয় এবং ওনার স্বামী গ্রেপ্তার হয়েছেন এই বিষয়ে, এই ব্যাপারে। তো ওনার চার্জশিটটা, ওই কেসের চার্জশিটটা যেন তাড়াতাড়ি দেওয়া হয় এবং তদন্তটা যেন একদম সঠিকভাবে কোনো ঢিলেমি ছাড়া যেন তদন্তটা সঠিকভাবে হয়। কারণ এই পণের জন্য নির্যাতন মহিলাদের উপর একটা ক্রাইম এগেনস্ট ওমেনের একটা এরকম পর্যায়ে আমাদের রাজ্যে এবং সমস্ত ক্ষেত্রেই দেখা যায় যে নির্যাতন একটা চরম আকারে গিয়েছে। আমরা আজকে সিপিআইএমএল সদর জেলার পক্ষ থেকে আমরা এসপি সাহেবের নিকট ডেপুটেশনে এসেছি এবং আজকের এই ডেপুটেশন থেকে আমরা দলমত নির্বিশেষে সমস্ত সমাজের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, আমরা এই পণ প্রথার বিরুদ্ধে যেন সমগ্র জাতি একসাথে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তোলে।